আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম আজকে এমন একটা জায়গায়। এর আগে আরেক জায়গায় নিয়েছিলাম। আমার পিছনে যে দেখছেন যে গাছগুলো, নিশ্চয়ই আপনারা ধারণা করছেন এটি হয়তো বা ঢাকা চিটাগং কোথাও না কোথাও হতে পারে, কিন্তু না, আজকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি আপনাদেরকে, যে জায়গাটা হয়তো আপনারা চেনেন, অনেকে অনেকে হয়তো বা নাও চিনতে পারেন। এই জায়গাটা আমারই গ্রাম, আমারই বাড়ি, যেখানে অর্থাৎ আমার জন্ম হাতিয়া। সে হাতিয়া একটা ছোট্ট গ্রামে এত সুন্দর একটা পরিবেশে এই ড্রাগন গাছের যে চাষ হচ্ছে, এটা আসলে আমি আজকে নিজেও দেখে অবাক হচ্ছি। তো আমি একটা আমার বন্ধুর বাড়িতে এসেছি। ওদের বাড়িতে আসার পরে দেখি যে ও আমাকে নিয়ে আসলো যে একটা সুন্দর জায়গা দেখাবে। সেই জায়গাটাতে আসলাম, আসলে আমার নিজেরই মনটা মানে কি বলবো, অনেক বেশি ভালো হয়ে গেল। আপনারা নিশ্চয়ই দেখছেন এই যে বিদেশি ফলটা, এই ফলের চাষ সাধারণত পাহাড়ি অঞ্চলে বেশি করা হয়, বা আমি বেশিরভাগ গিয়েছি চট্টগ্রামে ফটিকছড়িতে দেখেছি, ওখানে চা বাগানের ওখানেও দেখেছি, ঢাকাতেও দেখেছি। কিন্তু আমাদের হাতিয়ায় যে এই চাষটা হচ্ছে, বা হাতিয়ায় যে এ ধরনের একটা বাগান করছে, বা এই ধরনের এই ফলের যে একটা চাষ করছে, সেটা আমি কখনো জানতাম না। এই যে আজকে দেখলাম। একটা বিষয় আপনাদেরকে খেয়াল করাই, এই যে দেখছেন আম, মানে শীতের পরপরই যে আমের এত বড় ফলন আসছে বা এভাবে আম ধরে আছে, এটাও কিন্তু অবাক করছে আমাকে। তো আমি অবাক হয়েছি নিশ্চয়। তো এই যে এখন ইচ্ছে করছে নিয়ে খেতে, গতকালকে কিন্তু আমি উদ্বোধন করে ফেলেছি, অর্থাৎ আমের জুস খেয়ে, মানে আমের জুস বলতে কাঁচা আমের জুস, যেটা আসলে আমার খুবই প্রিয়, আমিও চেষ্টা করি খাওয়ার জন্য। তা আপনারা খাবেন, খুব ভালো লাগবে। এই বাড়িটা এমন একটা বাড়ি, অর্থাৎ এটা হচ্ছে পূর্ব বিরবিরি, জসিম মেম্বারের গোপট বলা হয় এই জায়গাটা, অর্থাৎ দুইটা ইউনিয়নের ঠিক মাঝামাঝি একটি জায়গা। এই জায়গাটাতেই মানে এই বাড়িটার অবস্থান, বেড়ির বাইরে বলে। খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে আমার অবশ্য। চারিদিকে সবজিরও বাগান, সেই সাথে বিভিন্ন ফলের। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই এখানে, এই ফলটার নাম, এটা লেবু সম্ভবত, ছোট্ট ছোট্ট লেবু। আমি লেবু খুঁজে পাচ্ছি না, লেবু দরকার আমার, কিন্তু এরপরে দেখি লেবু দেখে খুব ভালো লাগছে আমার। আপনারাও আসবেন কখনো। আমি বলবো আপনাদেরকে, অর্থাৎ পূর্ব বিরবিরি, যারা হাতিয়া আছেন, সেন্টার বাজার বা জাহাজমারা আছেন, আপনারাও আসতে পারেন। আর এটা হচ্ছে যে হাই স্কুলের পাশে যে রোডটা আছে, অর্থাৎ জসিম মেম্বার গোপট বললে দেখা দিবে, এরপরে বেরির বাইরে ঠিকই। খুব সুন্দর একটি জায়গা, আপনারা আসবেন, দেখবেন। এই যে বিভিন্ন ধরনের ফলজ উদ্ভিদের চাষ এখানে হয়েছে।
বিভিন্ন রকমের ফল আছে।
আর এই যে ড্রাগন ফলের যে একটা সুন্দর চমৎকার, এত বেশি মানে ড্রাগন ফলের গাছগুলো যে এত বেশি ছড়িয়েছে, এটা অবাক করছে আমাকে।
যদিও এখন ফল আসেনি, আসবে ইনশাল্লাহ। আর এই যে আম গাছের ঠিক এখানে এসে আপনাদের দেখাচ্ছি, মনে হচ্ছে না আমি গাছের উপর উঠেছি, না এটা কলবের গাছ, যার কারণে একদম ছোট্ট গাছের মধ্যে দাঁড়িয়ে এখানে কিন্তু আমের ফলন হয়েছে। যাক, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিব। তার আগে একটা ছোট্ট ইয়ে দেখাই দিই। এই যে ছোট্ট নারকেল গাছের মধ্যে ফুল এসেছে, কিছুদিন পরে হয়তো নারকেল দেখবেন আপনারা। এই নারকেল এত ছোট গাছে যদি নারকেল পাওয়া যায়, মানে অর্থাৎ গাছে আর কষ্ট করে উঠতে হবে না, নিজেরাই পেরে খেতে পারবো। যাক, এইখানে সাজনা গাছ, প্রচুর সাজনা গাছ আছে দেখেছি আমি।
সাজনা গাছ।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ঢাকা চিটাগাংয়ে বা বাইরে কোথাও গেলে সাজনা গাছের যে পাতার যে গুরুত্ব, পাতার যে ফলের যে একটা গুরুত্ব, কিন্তু এটা এখানে নাই। এখানে মানুষ খায় না, কারণ হচ্ছে যে এখানে তো ওষুধি গাছেরও অভাব নেই বা ওষুধেরও অভাব নেই, যেটা বনজ ওষুধ বলি আমরা। কিন্তু এটার উপকারিতা হয়তো অনেকে জানে বা অনেকে জানে না, যার কারণে হয়তো বা কি এই গাছের উপকারিতা না জানার কারণে অনেকে এটার গুরুত্বটা তেমন দিচ্ছে। কিন্তু আমি যখন এসে দেখলাম, আমি চিন্তা করলাম যে এখান থেকে নিয়ে যাওয়া দরকার, কারণ এগুলো সবকিছু একটা বাড়িকে কত সুন্দর করে সাজানো যায় সেটা এখানে আসলে দেখতে পারতাম না। তো যাক, আপনারা আপনাদের বাড়িতে আশপাশে সব জায়গায় ফলজ, বনজ এবং ঔষধি গাছ লাগাবেন, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।